আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 100 নম্বরের। চলুন বিস্তারিত জেনে নিই প্রথম আলোর মাধ্যমে। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদে নিয়োগ বড় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। বিজ্ঞপ্তিতে আবেদন চলছে, আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আবেদন যোগ্যতা ও বেতন গ্রেড। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাথমিকের প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমপরিমাণে সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেউ চাকরি পেলে প্রশিক্ষণপ্রাপ্তদের বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা এবং প্রশিক্ষণবিহীন বেতন স্কেল 11,300 থেকে 27,230 টাকা পর্যন্ত। পরীক্ষা পদ্ধতি। প্রধান শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা 100 নম্বরের নেওয়া হবে। এর মধ্যে 90 নম্বর হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষার পাশ করতে হলে সর্বনিম্ন 50% নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা 10 নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এছাড়া আমরা আরেকটি প্রাথমিকের আপডেট জানতে পেরেছি, সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে আবেদনের সময়সীমা ছিল সেটি বৃদ্ধি করা হয়েছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily ইত্তেফাকে প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন, প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগের আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। রোববার 19শে অক্টোবর পিএসসির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রিয় দর্শক, সরকারি কর্ম কমিশন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আজ সোমবার 20 অক্টোবর আবেদনের সময় শেষ হওয়ার কথা ছিল। প্রধান শিক্ষক পদ সংখ্যা হচ্ছে 1122টি। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা আমরা এইমাত্র পড়ে এসেছি। আবেদনের নিয়ম আপনারা জানেন। আবেদন পূরণের শেষ ও সবশেষ সময় 26 অক্টোবর 2025। অর্থাৎ আজকে এই যে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে, যেটি আগামীকালকে শেষ হওয়ার কথা ছিল, অর্থাৎ 20 অক্টোবর শেষ হওয়ার কথা ছিল, সেই ডেটটি বাড়িয়ে আরও 6 দিন বাড়ানো হয়েছে এবং 26 অক্টোবর পর্যন্ত আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।